কোন ধরনের জ'ঙ্গী'প'নাকে রে'য়া'ত নয়, সৃষ্টি লগ্নেই ধ্বংস করে দেওয়া হবে জ'ঙ্গী'প'নাকে। স্বাধীনতা দিবসের আবহে বেশ ক'ড়া বার্তা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গতরাতে কাঞ্চনপুরের ভাংমুং এলাকায় ধৃত দুই জঙ্গি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজ AGARTALA য় জঙ্গি নিয়ে কড়া বার্তা দিতে গিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী দেখুন।
নিশ্চয়ই এগুলো তো চক্র থাকবেই। এগুলো যখন ওদেরকে আপনার ইনভেস্টিগেশন প্লাস ওনাদের থেকে যখন মানে ইন্টারোগেশন করা হবে, তা নিশ্চয়ই অনেক কিছু বেরিয়ে আসবে। সেটা তো এখন এই মুহূর্তে বলা যাবে না কারা এর সাথে যুক্ত।
সামনে তো আমাদের মানে সশস্ত্র জেলা পরিষদের নির্বাচন হবে, তো তার আগে কি রাজ্য কি আবার চাইছে যে সেটা মনে করেন?
এগুলো তো আপনার বহুদিন ধরে এই ধরনের ধারাবাহিকতা তো ওদের আছেই। পাকিস্তানের মতো কিন্তু এই ধরনের ওরা এই ধরনের কাজ করে যায়। তো আমরা সতর্ক আছি এবং আমি আশা করি যে এগুলো খুব বেশি একটা মানে সাহস পাবেন আগামী দিন করার। তবে আমরা সবসময় সজাগ থাকতে হবে, কখন কি হবে হতেই পারে, কিন্তু হওয়ার আগে এবার কিন্তু আমরা সেটা করব।
আচ্ছা, তো এদের বিরুদ্ধে আপনি মানে কি বলবেন, মানে আপনার কি?
না, এগুলো তো এখন কিছু বলা যাবে না, সমস্ত রিপোর্ট আসুক এবং মানে শক্তভাবে তার মোকাবেলা করা হবে।
আচ্ছা।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।